অনেক বছর পরে নিজেদের বাগানে ফ্রেশ শাকসবজি দেখতে কার না ভালো লাগে। আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাগান করার জন্যে। আমরা ছোট্ট একটু জমি নিয়েছিলাম, তো সেখানে আজকে যাচ্ছি। আর যেতে যেতে সুন্দর সুন্দর চারপাশের বাড়িগুলো দেখছিলাম, দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, চারপাশটা সবুজ, দেখতে খুব ভালো লাগছে। ইতিমধ্যে আমরা চলে আসছি। কি যে সুন্দর! গতবার যখন আসছিলাম তখন কিন্তু এখানে আমার হচ্ছে প্রথম যখন আমরা এখানে এসে বীজ বপন করি তখন এইখানে একদমই ফাঁকা ছিল, গাছে কোনো পাতা ছিল না। তখন মাত্র আর কি শীত এখনও আছে, বাট এখন শীতের পরিমাণটা অনেকটাই কম আমাদের স্টেটে। তো আমাদের আজকে খুবই ভালো লেগেছে আসার পরে, এত এত খুশি হয়েছি। একদম ফ্রেশ, আমরা যে শাকগুলো বুনেছিলাম সব হয়েছে ফ্রেশ, দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর অনুভূতিটা আসলে প্রকাশ করতে পারছি না। ওদিকে স্নেহার বাবা আমাদের বেলকনিতে কয়েকটা লাউয়ের চারা দিয়েছিল, ওইগুলো হচ্ছে উঠিয়ে নিয়ে গেছে, ওইগুলো লাগাচ্ছে। আর দেখাবো আপনাদের, দেখেন কি সুন্দর লাল মূলো হয়েছে।
আমি ডলার ট্রি থেকে এই বীজ কিনেছিলাম, কি যে ভালো লাগছে।
আমি চুজ করছিলাম বেশি কিন্তু।
হ্যাঁ, কিন্তু
ডলার ট্রি থেকে ডলার ট্রিটা বেশি ভালো।
পাতা একটু খেয়ে গেছে, মূলা এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
তো কিছু শাকসবজি আজকে আমরা হচ্ছে তুলে নিয়ে যাব। তার মধ্যে মূলা শাক তুলছে স্নেহার বাবা, আর লাল মূলো কিন্তু আমার ভীষণ পছন্দ। আমি ডলার ট্রি থেকে বিচি নিয়েছিলাম এক প্যাকেট। তো লাল মূলো খুবই ভালো লাগে, এখনও ছোট ছোট আছে, তারপরেও মূলোর শাক আমার খুব ভালো লাগে, এই কারণে তুলে নিয়ে যাচ্ছি। ডাঁটা শাক তুলবো আজকে। আর এত ফ্রেশ সবজি, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে যেদিন এখানে আসি সেদিন ওয়েদার এমনি সময় ভালো থাকে, এখানে যেদিন আসবো হঠাৎ করে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছে আর অনেক ঠান্ডা। শ্রেয়াস তো অলরেডি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ওকে কিছুক্ষণ গাড়িতে বসিয়ে রেখেছিলাম, ও আসবেই না ঠান্ডা দেখে। তো স্নেহা খুবই খুশি হচ্ছে। আর আমার সবচেয়ে ভালো লাগে কোনটা জানেন, যে স্নেহা এবং শ্রেয়াস কিভাবে আমাদের দেশের সবজিগুলো হয়, আমাদের দেশের সবজিগুলো কি কি, এগুলো যে দেখছে, এটাই আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে।
জানতে ইচ্ছা করছে। আমি খুব পছন্দ করি মটর, মটরের শাক, কত বছর খাই না।
মটর শাককে
এটাও একটা শাক, এই যে এগুলো খায়, এই যে দেখো, এই যে এইখান থেকে তুলে তুলে এগুলো খাই, এত মজা। আমি মনে হয় আমি আট সাত বছর হলো খাই না।
নিয়ে যাও একটা।
জানতে হবে, কয়েকটা বীজ নিলেই আমরা বীজ করতে পারবো। দারুণ, কে যেন লাগিয়েছে।
হ্যাঁ, লাল শাক, লাল শাক হয়েছে আর অনেক ভেতো শাক। ও কে দিল এত? ওয়াও, এই যে ভেতো শাক, কে যেন বীজ দিয়েছে, কে যেন মিষ্টি এগুলো মিষ্টি কুমড়ো,
না না,
মিষ্টি কুমড়োর বীজ দিয়েছে কে যেন। ওয়াও, অনেক সুন্দর মিষ্টি কুমড়ো, টমেটো এগুলো দিয়েছে। এটা অনেক সুন্দর। এই যে এখানে মিষ্টি কুমড়ো দিয়েছে, তারপরে হচ্ছে আহ বরবটি। কলা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। হুম,
এটা কি গাছ?
এইটা জানি না।
এগুলো জানো
হ্যাঁ, এগুলো হলো টমেটো, টমেটো লাগিয়েছে, টমেটো, তুলসী।
কি? টমেটো। আচ্ছা, না এত সুন্দর এগুলা।
হুম হুম
ও এখানে মনে হয় লাউ হচ্ছে।
হলো গাঁদা ফুলের গাছ। এই যে গাঁদা ফুল, এইভাবেই মরিচ ধরে গাছে, বুঝছো?
আহ
হুম, মরিচ এভাবেই ধরে গাছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো হয়েছে। এই যে মূলা, এই যে মূলা, মূলা, টমেটো,
ও আমাদের আমাদের সেন্টা।
লাল। হুম হুম, এখানে অনেক লাল শাক হয়েছে, অনেক, লট অফ।
এগুলা কি গাছ?
হ্যাঁ, কোনগুলো?
এগুলা এই যে
এগুলো হচ্ছে বেগুন।
বেগুন।
এই যে এগুলো হলো বেগুন গাছ, এগুলো বেগুন গাছ।
এইখানে যারা লাগিয়েছে প্রত্যেকেই হচ্ছে স্টুডেন্ট। এটা হচ্ছে ইউনিভার্সিটির একটা ছোট্ট প্লট। তো ইউনিভার্সিটি এখানে সবাই বাংলাদেশি স্টুডেন্ট বা অন্য আদার্স যারা বিভিন্ন কান্ট্রি থেকে মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে আসছে আমেরিকাতে, তারা এখানে এই জমিগুলো লিজ নিয়েছে এক বছরের জন্যে। তো আসলে এক বছর তো এখানে বেশিরভাগ সময় ঠান্ডাই থাকে। সো
আমাদের বাগান থেকে আজকে প্রথম লাল শাক, ডাঁটা শাক এগুলো তুলেছি। কি যে খুশি লাগছে, অনেক বছর পরে খাবো। তুমি গালি কোলে পিপ পিপ। ওকে,
মাত্র দুই তিন মাসের জন্যে লিজ নেওয়া হয়েছে পঁচিশ ডলার দিয়ে, যতটুকু হবে। আমরা অনেক খুশি। ফ্রেশ শাকসবজি, লাল শাক আমি দীর্ঘ সাত বছর খাই না, তো এত ভালো লাগছে।
লাল শাক, ওয়াও, দারুণ।
এটা দারুণ হচ্ছে, এটার থেকে না, এটা হচ্ছে এটার থেকে দারুণ।
এটা ও পাঁচটা পাতা তুললে পরে মূলা রেখে দিলে এই সপ্তাহ পরে পুরো মূলা বড় বড় হয়ে যেত।
লাল মূলোগুলো দেখে ভীষণ ভালো লাগছে। অনেক ঠান্ডা, স্নেহা শীতে কাঁপছে, থাকতে পারছে না কেউই। এখন সবাই বাসার দিকে যাচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।